আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভারত শাসিত Kashmir এ জঙ্গি হামলার জেরে ভারতের অপারেশন সিন্দুর অভিযানের মাধ্যমে শেষ পর্যন্ত ভারত পাকিস্তানের যুদ্ধ শুরু হয়েই গেল। মঙ্গলবার গভীর রাতে ভারতের হামলার পর থেকে দুই দেশের সীমান্তে শুরু হয়েছে ভারী গোলাবর্ষণ। একই সাথে পাকিস্তানের 4টি এবং ভারতের 21টি বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়েছে। এই যুদ্ধ স্বাভাবিকভাবেই দক্ষিণ এশিয়া সহ মধ্যপ্রাচ্যকে অস্থির করে তুলছে। পাকিস্তানের তুলনায় আয়তনে অনেক বড় দেশ ভারত, তাই সামরিক দিক থেকে ভারতের এগিয়ে থাকাই স্বাভাবিক। তবে শক্তি প্রয়োগে পাকিস্তান হয়তো এগিয়ে থাকবে, কারণ ভারতের চারিদিকে সীমান্তেই অস্থিরতা বিরাজ করছে। সব সামরিক শক্তি নিয়ে কেবল পাকিস্তানের সঙ্গে যুদ্ধের দিকে মনোযোগ দিতে পারবে না দেশটি। অপরদিকে পাকিস্তানের সামরিক শক্তি ভারতের চেয়ে কম হলেও আয়তন এবং দেশটির চারিদিকে সীমান্ত ভারতের চেয়ে তুলনামূলকভাবে নিরাপদ থাকায় অনেকটাই নির্ভর হয়ে পাকিস্তান তার সামরিক শক্তিকে ভারতের বিপক্ষে ডিপ্লয় করতে পারবে। প্রিয় দর্শক, এখন দেখা যাক সামরিক দিক থেকে পরস্পর বৈরী মনোভাবাপন্ন এই দেশ দুটির সামরিক সক্ষমতা কার কতটুকু। গ্লোবাল ফায়ার পাওয়ার রিপোর্ট অনুসারে পাকিস্তান বিশ্বের নবম সামরিক শক্তিধর দেশ এবং মুসলিম বিশ্বের সামরিক সক্ষমতায় পাকিস্তান ১ নম্বরে অবস্থান করছে। 2024 সালে পাকিস্তানের সামরিক বাজেট ছিল 6.3 বিলিয়ন মার্কিন ডলার। অর্থনৈতিক অবস্থা তেমন ভালো না হলেও সামরিক ক্ষেত্রে বাজেটের সর্বোচ্চ ব্যয় করে থাকে পাকিস্তান। সেনাবাহিনী হিসাবে বিশ্বের পঞ্চম শক্তিশালী অবস্থানে রয়েছে পাকিস্তানের সেনাবাহিনী। অপরদিকে 2024 সালের তথ্য মতে ভারত পৃথিবীর চতুর্থ সামরিক শক্তিশালী দেশ। দেশটির সামরিক বাজেট 74 বিলিয়ন US dollar, যা চীনের তুলনায় 3 ভাগের 1 ভাগ। এখন দেখা যাক ভারত পাকিস্তানের সেনাবাহিনীর তুলনামূলক সক্ষমতা কার কতটুকু। ভারতের সর্বমোট অ্যাক্টিভ সৈন্য সংখ্যা 14,55,055 জন। রিজার্ভ আর্মি রয়েছে 11,55,000 এবং প্যারামিলিটারি রয়েছে 25,27,000। অপরদিকে পাকিস্তানের সৈন্য সংখ্যা 17,04,000, যার মধ্যে অ্যাক্টিভ সৈন্য রয়েছে 6,54,000, রিজার্ভ রয়েছে 5,50,000 এবং প্যারামিলিটারি আছে 5 লক্ষ। ভারতের যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে 4614টি, অপরদিকে পাকিস্তানের যুদ্ধ ট্যাঙ্ক 3742টি। সামরিক যানবাহন রয়েছে ভারতের 1,51,248টি, কিন্তু পাকিস্তান সামরিক যান রয়েছে 50,523টি। সেলফ প্রোপেলড আর্টিলারি 140টি রয়েছে ভারতের দখলে, কিন্তু পাকিস্তানে রয়েছে 752টি। ভারতের টাউড আর্টিলারি রয়েছে 3232টি, যা পাকিস্তানে রয়েছে 3238টি। ভারতের MLRS রয়েছে 702টি, এবং পাকিস্তানে রয়েছে 602টি। এবার দেখা যাক ভারত পাকিস্তানের বিমান বাহিনীর সক্ষমতা কতটুকু। ভারতের বিমান বাহিনীতে সর্বমোট এয়ারক্রাফট রয়েছে 2296টি, যা পাকিস্তানের রয়েছে 1434টি। ভারতের ফাইটার্স রয়েছে 606টি, কিন্তু পাকিস্তান অ্যাটাক ফাইটার জেট রয়েছে 387টি। অ্যাটাক টাইপ যুদ্ধ বিমান ভারতের রয়েছে 130টি, যা পাকিস্তানে রয়েছে 90টি এবং ট্রান্সপোর্ট 60টি। ভারতের ট্রেইনার্স রয়েছে 351টি, পাকিস্তান রয়েছে 549টি। ভারতের স্পেশাল মিশন 70টি, যা পাকিস্তানে রয়েছে 25টি। ভারতের ট্যাঙ্কার ফ্লিট রয়েছে 6টি, যা পাকিস্তানে রয়েছে 4টি। ভারতের হেলিকপ্টার্স রয়েছে 849টি, যার মধ্যে অ্যাটাক হেলিকপ্টার 40টি। অপরদিকে পাকিস্তানের হেলিকপ্টার্স রয়েছে 352টি, যার মধ্যে আবার অ্যাটাক হেলিকপ্টার 57টি। প্রিয় দর্শক, 2024 সালের তথ্য মতে এই হচ্ছে ভারতের বিমান বাহিনীর শক্তি। তবে ভারত ফ্রান্সের তৈরি অত্যাধুনিক Rafael, রাশিয়ার তৈরি MiG-29 এবং আমেরিকার F-16 ব্যবহার করে। অপরদিকে পাকিস্তান বিমান বাহিনীর সবচেয়ে অত্যাধুনিক ফাইটার জেট হচ্ছে Z-10C, যেগুলো তৈরি করেছে চীন। এগুলো Rafael এর চেয়েও অনেক বেশি শক্তিশালী। পাকিস্তানের বর্তমানে 36টি যুদ্ধ বিমান রয়েছে, যেগুলো সিঙ্গেল ইঞ্জিন বিশিষ্ট মাল্টিরোল ফাইটার এবং এদের ক্ষমতা অনেক বেশি। এছাড়া আমেরিকার তৈরি F-16 যুদ্ধ বিমান রয়েছে আরও 100টির মতো। কাজেই সব দিক বিবেচনায় নিয়ে বলা যায় পাকিস্তান বিমান বাহিনী পৃথিবীর অন্যতম শক্তিশালী একটি বিমান বাহিনী। একই সাথে পাকিস্তান ও চীন যৌথভাবে J-10C যুদ্ধ বিমান তৈরির উদ্যোগ নিয়েছে। তার মানে পাকিস্তান এবার নিজ দেশে ভয়ঙ্কর সব যুদ্ধ বিমান তৈরি করতে পারবে। পাশাপাশি পাকিস্তান নিজস্ব প্রযুক্তিতে বেশ কিছু শক্তিশালী মিসাইল উৎপাদন করছে। প্রিয় দর্শক, এখন দেখি ভারত পাকিস্তান নৌবাহিনীর সক্ষমতা। ভারতের নৌবাহিনীতে মোট যুদ্ধজাহাজ রয়েছে 294টি, এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে 2টি, তবে তাদের কোনো হেলিকপ্টার ক্যারিয়ার নেই। ডেস্ট্রয়ার্স রয়েছে 12টি, ফ্রিগেট রয়েছে 12টি, করভেটস রয়েছে 18টি, সাবমেরিন 18টি, পেট্রোল ভেসেলস 137টি। তবে ভারতের কোনো প্রকার মাইন ওয়ারফেয়ার জাহাজ নেই। অথচ ভারতের চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের কাছে 3টি মাইন ওয়ারফেয়ার জাহাজ রয়েছে। এমনকি বাংলাদেশের কাছেও 5টি মাইন ওয়ারফেয়ার যুদ্ধজাহাজ রয়েছে। এদিক থেকে ভারত চীন, পাকিস্তান এবং বাংলাদেশের কাছে পিছিয়ে রয়েছে। অপরদিকে সামরিক শক্তির বিবেচনায় পাকিস্তানের নৌবাহিনী বেশ দুর্বল একটি বাহিনী, কারণ পাকিস্তানের নৌসীমা অনেক কম। তারপরও পাকিস্তানের নৌবাহিনীতে যুদ্ধজাহাজ রয়েছে 114টি, তবে পাকিস্তানের এয়ারক্রাফট ক্যারিয়ার এবং হেলিকপ্টার ক্যারিয়ার একটিও নেই। ডেস্ট্রয়ার্স রয়েছে 2টি এবং ফ্রিগেটস আছে 9টি, করভেটস রয়েছে 60টি, সাবমেরিন আছে 8টি, পেট্রোল ভেসেলস 69টি, মাইন ওয়ারফেয়ার রয়েছে 3টি। এই হচ্ছে পাকিস্তান নৌবাহিনীর সক্ষমতা। প্রিয় দর্শক, উপমহাদেশের ভারত পাকিস্তান এই দুইটি দেশই পারমাণবিক শক্তিধর দেশ।
পারমাণবিক শক্তির দিক থেকে ভারত পাকিস্তান উভয় কাছাকাছি অবস্থান করছে। তবে অনেকেই বলে থাকেন ভারতের পারমাণবিক অস্ত্রগুলো গুণগত মান নাকি উচ্চমানের নয়। তাদের রয়েছে 172টি পারমাণবিক বোমা। তবে সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হচ্ছে ভারত নিজেদের সুপার পাওয়ার মনে করলেও দেশটির নিজেদের তৈরি কোনো যুদ্ধ বিমান নেই। ফলে ভারত সামরিক সক্ষমতার জন্য পুরোপুরি বিদেশের উপর নির্ভরশীল। অপরদিকে পাকিস্তানের হাতে রয়েছে 170টি পারমাণবিক বোমা, যেগুলোর রেঞ্জ 2000 থেকে 2500 কিলোমিটার এবং সবগুলো পারমাণবিক বোমায় ভারতের বিভিন্ন লোকেশন সেট সহ সবসময় অ্যাক্টিভ করে রাখা হয়েছে। তার মানে সমস্যায় পড়লে পাকিস্তান চাইলে পুরো ভারতকে উড়িয়ে দিতে এক মুহূর্ত দ্বিধা করবে না। পারমাণবিক বোমা ছাড়াও পাকিস্তান নানা ধরনের ভয়ঙ্কর সব মিসাইল তৈরি করে থাকে। এমনকি পাকিস্তানের হাতে তুরস্কের তৈরি 8 ইঞ্চি drone ও এসে পৌঁছেছে। তাই বলা যায় যে পাকিস্তান এখন সামরিক শক্তিতে অপ্রতিরোধ্য একটি দেশ। প্রিয় দর্শক, এই হচ্ছে গ্লোবাল ফায়ার পাওয়ারের 2024-25 সালের তথ্য অনুসারে ভারত পাকিস্তানের সামরিক সক্ষমতার চিত্র। তবে আমাদের এটা মনে রাখতে হবে যে কোনো একটি দেশ কেবল অস্ত্রের সামর্থ্যের দিক থেকে এগিয়ে থাকলে যে যুদ্ধে বিজয়ী হবে তা কিন্তু নয়। যুদ্ধের জয় নির্ভর করে ভৌগোলিক অবস্থান, সৈনিকদের মনোবল এবং যুদ্ধ কৌশলের ওপর। কাজেই ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ বেঁধে গেলে কে জয়ী হবে সেটা কিন্তু বলা যাবে না। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।